আসসালামু আলাইকুম। তো মেন সুইচ খুলে কীভাবে ডবল পোলের এমসিবি কানেকশন করবেন এই ভিডিওতে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। তো দেখেন মিটার থেকে সরাসরি যে লাইনটা আসে এটাই টেস্টার দিয়ে দেখছেন, এখানে ইনপুট লাইন মিটার থেকে সরাসরি এই ফেসটা এখানে কানেকশন হয়েছে। তারপরে এটা এখানে এইভাবে কিন্তু কাট আউটের মাধ্যমে কিন্তু লাইনটা পাস হয়, লোডে যায়। তো প্রথমে আমাদের হ্যান্ডেলটা অফ করতে হবে, মেন সুইচের অফ করলাম। অফ করার পরে এই মেন সুইচের কানের সাথে যে নিউট্রালটা থাকে সেই নিউট্রালটা কিন্তু আউট করতে হবে, কারণ এটা আউট যদি আমরা না করি সেক্ষেত্রে কিন্তু যদি আমরা ফেসটা মেন সুইচের সাথে লেগে যায় মেটাল বডির সাথে, সেক্ষেত্রে কিন্তু ফায়ার করবে, তখন কিন্তু একটা বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সে কারণে নিউট্রালটা আলাদা করে ফেললাম। আলাদা করতে হবে আপনার এই মানে এক কথাতে বডির সাথে নিউট্রাল রাখা যাবে না। তারপর কাট আউটটা বের করে ফেলতে হবে। বের করার পর এখন যে কাজটি করতে হবে, এই যে লোডের যে তার আছে, আমরা ফ্রিজ, রাইস কুকার বা সুইচ বোর্ডের জন্য যে তারটা বের করি কাট আউট থেকে, সেটা কিন্তু ইন আউটপুটে সেই লাইনটা এখান থেকে ডিসকানেক্ট করে ফেলতে হবে। ডিসকানেক্ট করার পরে যে কাজটি এখন করতে হবে আমাদের, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে মিটার থেকে যে লাইনটা এসেছে এই লাইনটা কিন্তু কারেন্ট আছে, এখানে কাটিং প্লাস দিয়ে কেটে ফেলতে হবে। দেখেন এই লাইনটা এখান থেকে কেটে ফেললাম, এখান থেকে একটা কাটলাম আর এখান থেকে আরেকটা কাটবো, দুটা কাটলাম। দুটা কেটে এই মাথাটা কিন্তু নিচের দিকে একটু ভাঁজ দিয়ে দিতে হবে, কারণ যাতে এই মেটাল বডির সাথে না পাই। দেওয়ার পরে এখন এই যে বডির সাথে যে দেওয়ালের সাথে যে চারটা নাট আছে এই ফাইবার বোর্ডের সাথে, এই নাটগুলা কিন্তু খুলতে হবে। তো দেখেন এখানে কারেন্ট আছে, দেখেন সরাসরি মিটার থেকে লাইনটা আসছে, এখানে কিন্তু কারেন্ট আছে। দেখেন এই যে টেস্টটা জ্বলছে, এই যে টেস্টটা জ্বলছে। এখানে একটু সাবধানতার সাথে আপনারা কাজটি করবেন। তারপরে এখন এই নাট চারটা খুলতে হবে। তো আমরা একটা নাট খুলে দেখাচ্ছি, কারণ চারটা নাট খুলতে গেলে কিন্তু, দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। এই একটা নাট এখান থেকে খুলে খুলে ফেলতে হবে। খোলার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে কিন্তু খুব সিম্পল বিষয়, উপরে আউটপুট নিচে ইনপুট, তার মানে ফেস। আমরা যে নিচে দুটা ফেস লাইন দেব, এখানে খোলার পরে দেখেন আমরা খুলছি, নিচে নিউট্রাল ফেস আছে, অর্থাৎ নিউট্রাল ফেস, মিটারের নিউট্রাল ফেস, এটা খুলে ফেললাম। খোলার পরে খুব শর্টে আমি আপনাদের এই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি কিভাবে খুলবেন এবং কিভাবে লাগাবেন, কারণ এই ধরনের মেন সুইচ কিন্তু একেবারে ভালো না, ফাউল ফালতু এসব মেন সুইচ ব্যবহার করাই না উত্তম, না করাই উত্তম, কারণ এখানে অনেক সময় অনেক সমস্যার সৃষ্টি হয়। তার জন্য এই যে অটো যে সার্কিট ব্রেকারগুলো আছে ডবল, আমরা উপরে নিউট্রাল ফেস দিয়েছি, দেখেন আপনাদের দেখাচ্ছে, এবং নিচের যে মিটারের নিউট্রাল ফেস যে এখন কিন্তু কানেকশন করে দেখাচ্ছি। কানেকশনটা আপনাদের কীভাবে করবেন একটু পরেই দেখা দিচ্ছি, বুঝিয়ে দেবো। এই যে দেখেন, এই যে এখানে নিচে মিটারের নিউট্রাল ফেস আছে, এখানে এটা হলো ফেস মিটারের আছে, এবং ডান পাশে যে কালো তারটা আছে সেটা হলো নিউট্রাল তার।
এটা ফেস তার এবং এখানে দেখেন তো টেস্টারটা জ্বলছে না, লাইটের কারণে হতে পারে। তো দেখাচ্ছি আমি আপনাদের একটু পরে। এটা কিন্তু আউটপুট লাইন, ফেস লাইন, এটা নিউট্রাল এবং লাইনটা একটু আমরা দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু এখন যদি দিই তাহলে টেস্টারটা কিন্তু আলো দিবে। এই যে দেখেন টেস্টারটা কিন্তু অলরেডি জ্বলছে এখানে এবং আউটপুটেও জ্বলবে। তো আমি ব্রেকারটা তুলে দিচ্ছি, তোলার পরে দেখেন এখন কিন্তু আউটপুটে লাইনটা দিলে জ্বলবে। দেখেন ফ্যান চলছে এবং টেস্টারও কিন্তু জ্বলবে। এই যে আশা করি আমি অল্প সময় মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম কীভাবে ডবল পোলের মেইন সুইচ পরিবর্তন করে ডবল পোলের এমসিবি কানেকশন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।